চলো তোমাদেরকে দাদার বিয়ে রিসেপশনের বড় ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমে সকালবেলা ব্যাগটি হাতে নিয়ে রেডি সেডি হয়ে আমি যাচ্ছি বনগাঁতে দাদার বিয়ের মাছ আনার জন্য। চলে আসলাম বনগাঁ ট বাজারের মধ্যে মাছ নেওয়ার জন্য। মাছও নেওয়া হয়ে গেল ট বাজার থেকে কাতলা মাছ। আর দেখো ট বাজারের মধ্যে কত মাছ রয়েছে। তারপরে কাতলা মাছ দেওয়া হয়েছে পিস করার জন্য। কাতলা মাছ তো নেওয়া হয়েছে, এখন কিনতে হবে কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ নেওয়া হয়ে গেলে এখন টাকা মিটানো হচ্ছে। আরো দেখতে পাই মাছের আড়তে বড় বড় বোয়াল মাছ। বোয়াল মাছ দেখা হয়ে যাওয়ার পরে এখন কাতলা মাছের টাকা দিতে এসেছি। টাকা দেওয়া হয়ে যাওয়ার পরে এসে দেখতে পাই অনেক কাতলা মাছ কাটা হয়ে গেছে। এখন ওই কাতলা মাছ পিস করা হচ্ছে। পিস হয়ে যাওয়ার পরে বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে আনার পরে মাছ ধোয়া হচ্ছে। তারপরে দেখতে পাই রিসেপশনের জন্য ফুল নিয়ে এসেছে, গেট সাজাবে। আর দেখো গেট সাজানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে বৌদি বাসার জায়গাটাকে সাজানো হচ্ছে। সাজানো তো হচ্ছে, এখন আমি আর শোভন দাদা দুটো দাদা এসেছি জল নিতে। জলের পেটি নেওয়া হয়েছে দুটো স্কুটিতে করে। স্কুটিতে নেওয়ার পরে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখতে পাই শোভন দাদার বিয়ে রিসেপশনে রান্না শুরু হয়ে গেছে। তারপরে শোভন দাদা বৌদি সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্বটা নিয়েছে। বিকেল হয়ে যাওয়ার পরে এখন আমরা যাচ্ছি মিষ্টি আনতে। মিষ্টি আনতে চলে আসলাম আমি আর অনিমেষ ভাই। এসে দেখতে পাই জল খাবারের মিষ্টিটা রেডি হয়ে গেছে। তারপরে মিষ্টি নেওয়া পাত্রতে মিষ্টি গুনা হচ্ছে। মিষ্টি নেওয়া হয়ে যাওয়ার পরে টোটোতে তোলা হচ্ছে। টোটোতে তোলা হয়ে যাওয়ার পরে জল খাবারের মিষ্টিটা নিয়ে ফাঁকায় চলে আসলাম। হয়ে যাওয়ার পরে টোটোতে করে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে মিষ্টি। মিষ্টি নিয়ে যাওয়ার সময় আমাদের সাথে খুব একটা খারাপ ঘটনা ঘটে যায়। মিষ্টি আনার সময় মিষ্টির রসে হাত স্লিপ কেটে মিষ্টির রসের মধ্যে চলে যায়। তারপরে অনেক কিছু পেরিয়ে মিষ্টি নিয়ে চলে আসা হলো বাড়িতে। এখন টোটো থেকে মিষ্টিগুলো নিয়ে যাওয়া হচ্ছে ঘরের ভিতরে একটা ভালো জায়গাতে রাখার জন্য। তারপরে দেখতে পাই রজনীগন্ধা ফুল নিয়ে বসেছে গাঁথার জন্য। ফুল তো গাঁথা হচ্ছে, শোভন দাদারা চলে আসলো অনেক দূর থেকে। আর তোমরা অনেকেই চেনো কোন শোভন হতে পারে। তারপরে আমি দেরি না করে কথাবার্তা বলার পরে শোভন দাদাদের বাড়িতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখতে পাই বৌদি রেডি সেডি হয়ে গেছে। তারপরে রাজদীপ আর অমিতের সাথে দেখা হলো। হয়ে যাওয়ার পরে মা আর কাকিমার সাথে দেখা হলো। তারপরে আমি শোভনদেরকে নিয়ে ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পরে বৌদির সাথে দেখা করে ঘরে আসলাম। এসে দেখতে পাই ঘরের খাট ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। ঘর থেকে ফাঁকায় আসার পরে দেখতে পাই বৌদিদের বাড়ি থেকে কন্যাযাত্রী চলে এসেছে। তাই আমি আর একটা দাদা মিলে কন্যাযাত্রীদের জলখাবারের টিফিনটা হাতে তুলে দেওয়া হচ্ছে। তারপরে রাহুল দাদার সাথে দেখা হলো। দেখা হয়ে যাওয়ার পরে খাওয়ার জায়গাতে আসলাম। এসে দেখতে পাই শোভনদা সবাই খেতে বসেছে। অনেক সময় পরে এখন শোভন দাদার সাথে দেখা হলো। তারপরে আমি একটু দাদার বৌদিকে ভালো করে ভিডিও করে নিলাম। ভিডিও করার পরে দেখো আমরা সবাই এক জায়গায় আছি শোভন দাদার বিয়েতে। সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা, আর তোমরা হয়তো অনেকেরই চেনো এর মধ্যে। সবাই সাথে কথা হয়ে যাওয়ার পরে একটু ফ্রি হওয়ার পরে আমি শোভনদার সাথে একটা ভিডিও করলাম। ভিডিও হয়ে যাওয়ার পরে এখন শোভনদা বাড়ি যাবে, তাই আমি শোভনদের সাথে কথাবার্তা বলার পরে ভিডিওতে টাটা করে দিল, ওরা বাড়ির পথে রওনা দিল। এসে দেখতে পাই অনেকে মিলে ড্যান্স করছে। ড্যান্স তো সবাই করছে, তাই আমি আর অনিমেষ ভাই একটু ড্যান্স করলাম। তারপরে দিদির সাথে আমি একটু ড্যান্স করলাম। ড্যান্স হয়ে যাওয়ার পরে বিয়ানের একটা ফটো নিয়ে বিয়ানকে রাগানো হচ্ছে।
রাগানো হয়ে যাওয়ার পরে খাওয়ার জায়গাতে এসে দেখতে পাই বাবন দাদারা সবাই মিলে একসাথে খেতে বসেছে। তারপরে আবারও একটা আমার বন্ধুর সাথে দেখা হয়। এখন হচ্ছে দাদার বিয়ে রিসেপশনের লাস্টের দিকে, তাই সবাই মিলে একটা গ্রুপ ফটো বা ভিডিও তোলা হলো। হয়ে যাওয়ার পরে কি একটা নিয়ম রয়েছে নাকি সবার খাওয়ার প্লেটে ভাত দিতে হয়, তাই আমরা সবাই মিলে চলে আসলাম। আসার পরে আমরাও বসে গেলাম খাওয়ার জন্য। খেতে কিন্তু আমরা সবাই একসাথেই বসেছিলাম। সবারই খাওয়া হয়ে যাওয়ার পরে একটা বন্ধু 10টা মিষ্টির বেট করে, তাই বন্ধুকে 10টা মিষ্টি দেওয়া হয়েছে। তারপরে এইদিকে শোভন দাদার বৌদি খেতে বসেছে। আর এই ছিল দাদার বিয়ে রিসেপশনের বড় ভিডিও, তাই তোমাদের কাছে পুরো ভিডিওটাই শেয়ার করে দেওয়া হয়েছে। কিন্তু দাদার বিয়ে রিসেপশনের বড় ভিডিওটা তোমরা সবাই কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে বলে যেও।